নজর রাখবো পরবর্তী সংবাদে। মহারাষ্ট্রে মহাজোটের পর এবার আসছে হরিয়ানার প্রসঙ্গ, কিন্তু এবার মহাজোট নয়, এবার হচ্ছে ব্যাকফুট। এবার কি মহারাষ্ট্র দুঃখিত হরিয়ানায় কি ব্যাকফুটে রয়েছে বিজেপি? কেন বলছি, কারণ হচ্ছে রাহুলের সভায় এবার যোগ দিয়েছেন বিজেপির প্রাক্তন সাংসদ। হরিয়ানায় কংগ্রেসের হয়ে এবার প্রচারে ঝড় তুলেছেন প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। অর্থাৎ ত্রিমুখী লড়াইয়ে জমে উঠেছে হরিয়ানার বিধানসভা নির্বাচনী প্রচার। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি বলবে?
দেখো, হরিয়ানাতে এবার ত্রিমুখী লড়াই, আপ এবং বিজেপি এবং কংগ্রেস, এই তিন রাজনৈতিক দল মূলত লড়াই করছে এবং ত্রিমুখী লড়াই। এই ত্রিমুখী লড়াইতে প্রথমে বোঝা গেছিল যে বিজেপি একটু এগিয়ে থাকবে, কিন্তু যত নির্বাচন প্রক্রিয়া এগোচ্ছে ততই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং ধারে বারে কিন্তু এই মুহূর্তে হরিয়ানার যে নির্বাচন, সেই নির্বাচনে অনেকটাই এগিয়ে বিজেপি। কারণ এক ঝাঁক কুস্তিগির ইতিমধ্যেই তোমার হচ্ছে এক ঝাঁক কুস্তিগির ইতিমধ্যেই তোমার হচ্ছে কংগ্রেসের হয়ে প্রচারে নেমেছে এবং কংগ্রেস সেখানে প্রচারে বিজেপি থেকে কয়েক গুণ এগিয়ে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবং ফোগাট প্রাক্তন অলিম্পিয়ান, তিনি নিজে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার এক একদিনের যে অভিযোগ, সেই অভিযোগকে ঘিরে কার্যত তোমার হচ্ছে বিজেপি কিন্তু আস্তে আস্তে কোণঠাসা হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে কৃষক আন্দোলনের একটা বড় অংশের সমর্থন কিন্তু কংগ্রেস পেয়েছে এবং সেই জায়গাতে সেখানে রাহুল গান্ধীকে কৃষক নেতারা সবাই কিন্তু রাহুল গান্ধীকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সভা সমিতি করার জন্য করাচ্ছে, তাতেও কিন্তু কংগ্রেস একটা প্রচারে পেয়েছে। এবং আজকে যখন দেখা গেল ঠিক মানে দুপুরে বিজেপির মিছিল, বিকেলে কংগ্রেসে যোগ দিলেন একদা হরিয়ানা কংগ্রেসে যোগ দিলেন একদা বিজেপি ঘনিষ্ঠ নেতা এবং বিজেপির প্রাক্তন সাংসদ। দুপুরে 1টা 45 বিজেপি প্রার্থী হয়ে প্রচারে নেমেছিলেন হরিয়ানার প্রাক্তন সাংসদ অশোক তানোয়ার, কিন্তু দলের নেতা কর্মীদের সঙ্গে হাঁটছিল মিছিলে, কিন্তু এক ঘন্টার মধ্যেই ছবিটা বদলে গেল। ওই নেতাকে দেখা গেল অন্য মঞ্চে, খোদ রাহুল গান্ধীর হাত থেকে কংগ্রেসের পতাকা তুলে নিলেন অশোক, ফিরলেন নিজের পুরনো দলে। দুদিন পরে হরিয়ানা বিধানসভার নির্বাচন, তার আগে এই ঘটনায় উত্তাপ যোগ হয়েছে সে রাজ্যের রাজনীতিতে। অন্যদিকে হরিয়ানার জনপ্রিয় নেতা অশোক 2019 সালে কংগ্রেস ছেড়েছিলেন তিনি, তারপর অনেক হাত ঘুরেছেন, কিছুদিনের জন্য তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। 2022 সালে যোগ দেন আম আদমি পার্টিতে, তারপর চলতি বছর শুরুর দিকে বিজেপিতে যোগ দিয়েছিলেন অশোক। ভোটের মুখে আবার সে কংগ্রেসেই ফিরলেন। আর এই যোগদান ভোট প্রচারের শেষ লগ্নে হরিয়ানায় কংগ্রেসকে নতুন অক্সিজেন যোগাবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। নলদার বিজেপি প্রার্থী রণবীর পানিহারের হয়ে বৃহস্পতিবার প্রচারে নেমেছিলেন অশোক। বিধানসভা ভোটের প্রচারে শেষ হতেই চমক দিলেন এই কংগ্রেস বর্তমানে কংগ্রেস নেতা। এবং সেই সঙ্গে আজকে 5ই অক্টোবর হরিয়ানা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তার আগে কিন্তু হরিয়ানা নির্বাচনের উত্তাপ অনেকটাই বাড়িয়ে দিলেন ভারতের প্রাক্তন ওপেনার এবং বিধ্বংসী ওপেনার বীরেন্দ্র সহবাগ। তিনি পাঞ্জাবের বাসিন্দা, তিনিও কিন্তু ইতিমধ্যে হয়ে কংগ্রেস প্রার্থীদের প্রচার শুরু করেছেন এবং হরিয়ানাতে আজকে বীরেন্দ্র সহবাগের প্রচারে উপচে পড়েছে ভিড়। মানুষ একবার বীরুর সঙ্গে হাত মেলাতে চাইছিলেন এবং সেই সঙ্গে কংগ্রেসের মিছিলে কিন্তু যথেষ্ট ভিড় লক্ষ্য করা গেছে। এবং বীরেন্দ্র সহবাগের এই যে প্রচারের ঝড়, সেই প্রচারের ঝড়ে কিন্তু একটু বাড়তি অ্যাডভান্টেজ কংগ্রেস পেয়েছে বলে মনে করছেন রাজনৈতিক দলের একাংশ। তবে বিজেপিও আলাদা প্রচারের ঝড় তুলেছেন। অমিত শাহ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারা সভা করেছেন। অরবিন্দ কেজরিওয়াল তিনি নিজে আজকে বেশ কয়েকটি র্যালি করেছেন হরিয়ানাতে। এক কথায় ত্রিমুখী নির্বাচন, সেই ত্রিমুখী নির্বাচনের প্রচারে কিন্তু অনেকটাই ধারে ভারে অনেকটাই এগিয়ে কংগ্রেস। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং হরিয়ানার কংগ্রেসের হয়ে এবার প্রচারে ঝড় তুলেছেন প্রাক্তন ক্রিকেটার এবং পাশাপাশি 5ই অক্টোবর হরিয়ানার বিধানসভা নির্বাচন এবং তারই আগে এবার জমে উঠেছে ত্রিমুখী লড়াই। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।